ইবনুল মুনজির এবং হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণনা আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওই সময় কিছু মুশরিক আসলো, ইহুদি আল্লাহর পয়গম্বরের সামনে এসে বলে, ও মুহাম্মদ, আমরা আল্লাহ তাআলাকে বড় ভালোবাসি, আল্লাহ তাআলাকে বড় ভালোবাসি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই মর্মে এই আয়াতটি নাজিল করেন। এখানে দুইটা তাফসীর আছে, ভিন্ন একটা তাফসীর হলো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কায় যখন গেলেন, কাবা বাইতুল্লাহর ভিতরে প্রবেশ করে দেখে মক্কার পৌত্তলিকগুলো মূর্তি বানিয়েছেন, যে মূর্তির ভিতরে বন্য মুরগির ডিম ঢুকায় দিয়েছে, কানের ভিতরে বালি ঢুকায় দিয়েছে। এমত অবস্থায় আল্লাহর পয়গম্বর সেখানে গেলেন এবং দেখলেন এবং বললেন, তোমরা যেটা করতেছো এটা তোমরা ঠিক করতেছো না। অথচ তারা বলল যে আমরা যেটা করতেছি এটা তো আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য করতেছি। কাকে পাওয়ার জন্য? তারা মূর্তি পূজা করতেছে কাকে পাওয়ার জন্য? জোরে বলেন। এই মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কথার জবাব দিয়ে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন।
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم।
আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহ তাআলার সঙ্গে ভালোবাসা রাখো, ফাত্তাবিউনি, তবে তোমরা আমার অনুসরণ করো। আমার অনুসরণ করার দ্বারা আল্লাহর পয়গম্বরকে অনুসরণ করা, কাকে অনুসরণ করতে হবে? আল্লাহর পয়গম্বর। অর্থাৎ এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইতে চাইলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা চাও, আমি পয়গম্বরের অনুসরণের কোষ্ঠী পাথরের ভিতরে আগে নাড়া দাও। যে ব্যক্তি আল্লাহর পয়গম্বরকে যত বেশি অনুসরণ করবে, ওই ব্যক্তি আল্লাহ তাআলার তত বেশি পেয়ারা হয়ে যাবে। মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইউহিব্বুকুমুল্লাহ, পরের শব্দের ভিতরে আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা আল্লাহর পয়গম্বরকে অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা যে আমি আল্লাহ তাআলাকে ভালোবাসার কথা বলতেছো, আমি আল্লাহ তাআলাকে তোমাদের ভালোবাসতে হবে না, আমি আল্লাহ তাআলা নিজেই তোমাদেরকে ভালোবাসবো।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের দুটা গুণ আছে, আল্লাহ গফুরুর রহিম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ তাআলা বান্দার সমস্ত যাবতীয় গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবে। কেন? আল্লাহ তাআলার গুণ আল্লাহ গফুরুর রহিম, আল্লাহ তাআলা খুব ক্ষমাশীল বড় করুণাময়। ঠিক কিনা বলেন? মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বলেছেন, তখন কাফের বেঈমানগুলো বলতেছে, ও মুহাম্মদ, আমরা তো আমাদের পিতামহ ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের উপরেই আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আয়াত নাজিল করলেন। তার আগে আল্লাহর পয়গম্বর বললেন, ও হে, তোমরা যেটা করতেছো এটা তোমাদের পিতামহ বা তোমাদের পূর্বপুরুষদের বিপরীত তোমরা করতেছো। এই পদ্ধতিতে যদি তোমরা চলতে থাকো, তোমরা কখনো আল্লাহ তাআলার জান্নাতে যাইতে পারবে কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মূলনীতি থিওরি দিয়েছেন, ওই যে ফাত্তাবিউনি, কাকে অনুসরণ করতে হবে? আরো জোরে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরকে অনুসরণ করতে হবে। এই পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণের সবচেয়ে দুনিয়ায় সবচেয়ে বড় দৃষ্টান্ত দিয়েছেন সাহাবায়ে কেরাম। ঠিক কিনা বলেন? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কথাগুলো দিল দিয়ে বুঝবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহর ভিতরে জানিয়েছেন, ফাত্তাবিউনি, তোমরা আল্লাহর পয়গম্বরকে অনুসরণ করো। ভালোবাসা যদি বুঝতে হয়, এখানে একটা জিনিস ভালো করে বুঝতে হবে, দুনিয়ার বুকে যদি কোনো মানুষ কোনো মানুষকে ভালোবাসে, চারটা কারণে ভালোবাসে। কয়টা কারণে ভালোবাসে? মুসলমান ইমানদার আল্লাহ, কোনো চারটা কারণ আমি পরে বলবো। আগে অনুসরণ করলে কি হয়, আগে এই বিষয়টি একটু ক্লিয়ার করতে চাই। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে অনুসরণ করতে হবে? আমরা আমাদের মন যেটা চাইলো সেভাবে যদি আমরা অনুসরণ করি, এখানে যদি জিজ্ঞাসা করি আল্লাহর নবীকে কে কে ভালোবাসেন, সকলে হাত উঠাবে, কথা বলেন না কেন? অথচ চেহারার দিকে তাকাইলে আল্লাহর নবীর সুন্নত নাই, আছে না নাই? বলেন তো, এভাবে কি আল্লাহর নবীকে অনুসরণ করা যায়? না না না। আমাদের মহাব্বত, আল্লাহর পয়গম্বরের মহাব্বত কতটুকু? 12 রবিউল আউয়াল যখন আসে তখন ইয়া নবী সালাম আলাইকা, গরম গরম জিলাপি, জিলাপি যতক্ষণ পর্যন্ত গরম থাকে মহাব্বত ততক্ষণ তাজা থাকে। 12 রবিউল পার হয়ে গেলে আমাদের ভিতরে আর কোনো মহাব্বত ভালোবাসা থাকে না, ঠিক কিনা বলে? কিন্তু সাহাবায়ে কেরামের সিস্টেমটা এমন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার নির্দেশ হয়েছে। আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসছেন। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর হয়ে গেছে। আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে বলে, পয়গম্বর, মক্কা নগরী আপনার জন্য নিরাপদ নয়, দারুণ নাদওয়া বসেছে, আপনাকে হত্যা করার পায়তারা চলতেছে। ওই মুহূর্তের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন খবরটা দিয়ে প্রেরণ করেছে, আল্লাহর পয়গম্বরকে বলল, পয়গম্বর এখনই আপনাকে মক্কা থেকে মদিনায় হিজরত করতে হবে। ওই মুহূর্তের ভিতরে আল্লাহর পয়গম্বরের সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর পয়গম্বরের বিছানার উপর শোয়া দিলেন। ও মুসলমান, আমার ঘটনা বলা কোনো উদ্দেশ্য নয়, শুধুমাত্র আল্লাহর পয়গম্বরকে কেমনে অনুসরণ করতে হয় এটা একটু বুঝাইতে চাই। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য কদর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে বিছানার উপরে শোয়া দিলেন। আল্লাহর পয়গম্বরের চাদরটা তার চেহারার উপর দিয়ে ঢেকে দিলেন। আল্লাহর পয়গম্বর মক্কা থেকে মদিনায় হিজরত করবে। ও মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, কথাগুলো দিল দিয়ে বুঝবেন। এমন অবস্থায় মক্কার পৌত্তলিক গেল, আল্লাহর পয়গম্বরের ঘরের চতুর্পাশ দিয়ে ঘিরে নিয়েছে, বের হওয়ার মতো কোনো অবস্থা নাই। আল্লাহর পয়গম্বরকে তারা কতল করার জন্য চলে আসছে। আমি তার মাঝখানে একটু কথা বলতে চাই। আচ্ছা বলেন তো দেখি, চতুর্দিক দিয়ে কাফের বেঈমানগুলো যখন ঘিরে নিয়েছে, এই খবর কি হযরত আলী জানে না? কথা বলেন, জানে। তারপরেও তিনি নিজের জানের তোয়াক্কা না করে তিনি শুয়ে পড়েছেন কেন? একটা কারণ, কারণ আল্লাহর পয়গম্বর একটা কথা বলেছে। কয়টা কথা বলেছেন? শুধুমাত্র একটা কথা মানার কারণে আল্লাহর পয়গম্বর জলিল কদর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিছানার উপর শুয়ে গিয়েছেন। আল্লাহর পয়গম্বর যখন সেখান থেকে বের হবে, ডাক দিয়ে বলবে, জিবরাইল, এই মুহূর্তের ভিতরে এখান থেকে আমি কিভাবে বের হব? চতুর্দিক দিয়ে কাফির বেঈমানগুলো তো আমাকে ঘিরে রেখেছে। আল্লাহ ফেরেশতা জিবরাইল ডাক দিয়ে বলে, পয়গম্বর, আপনি হাতের ভিতরে এক মুষ্টি পানি আপনি হাতের ভিতরে নেন। আল্লাহর পয়গম্বর এক মুষ্টি পানি তার হাতের ভিতরে নিলেন। ও মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বর হাতে পানি নেওয়ার পরে আল্লাহর পয়গম্বর জিজ্ঞাসা করে, ভাই জিবরাইল, এখন আমি কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে দিয়েছেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিলেন, ও পয়গম্বর, হাতের বালির উপরে আপনি একটা ফু দিয়ে চতুর্দিকে ছড়ায় দেন, ছিটায় দেন। আল্লাহর পয়গম্বর ছিটাইতে দেরি হয়েছে, কাফের বেঈমান মুশরিকদের চোখের ভিতরে বালিগুলো পৌঁছাইতে আমার আল্লাহ তাআলা দেরি করে নাই।
কাফের আবু জেহেলের পাশ দিয়ে আল্লাহর পয়গম্বর বেরিয়ে চলে আসছে। সর্বপ্রথম এমন একজন ব্যক্তির ঘরের কাছে আসছে যাকে নিয়ে স্বয়ং আমার আল্লাহ তাআলা করে ফখর। মক্কা থেকে মদিনায় যার সাথে করেছিলেন আমার আপনার পয়গম্বর, যিনি করেছিলেন সফর, আজও আল্লাহর পয়গম্বরের কবরের পাশে যার কবর, তার নাম হলো হযরতে আবু বকর। মুসলমান ইমানদার, আল্লাহর গুরু আল্লাহর পয়গম্বরকে কেমন ভালোবাসতে হয়, আল্লাহর পয়গম্বরকে কিভাবে অনুসরণ করতে হয়। আল্লাহর পয়গম্বর শুধুমাত্র আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজায় একবার মাত্র কড়া নাড়া দিয়েছে, সাথে সাথে জবাব আসছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর পয়গম্বর বলল, ওয়াজিব ডাক দিয়ে বলে, ও আবু বকর, তুমি কি রাতের বেলা ঘুমাও না? এমন গভীর রজনীতে আমি তোমাকে মাত্র একটা ডাক দিয়েছি, তুমি আমার ডাকে সাড়া দিয়ে দিলা, তুমি কেন রাতের বেলা ঘুমাও না? আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে বলে, পয়গম্বর, আজ থেকে প্রায় 6 মাস পূর্বে আপনি বলেছেন মক্কা থেকে মদিনায় হিজরত করতে হবে। তারপর থেকে আমি আজ পর্যন্ত কোনোদিনের বিছানায় পিঠ লাগাই নাই। আল্লাহু আকবার বলেন। হয়নি মুসলমান আওয়াজ করে আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর, আপনি গভীর রজনীতে আপনি লাগবেন, আমার কোনো প্রস্তুতি থাকবে না, প্রস্তুতি করব কাফের বেঈমানগুলো আপনাকে ধরে ফেলবে। ও মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বরকে ডাক দেওয়ার পয়গম্বর, ওই 6 মাস পূর্ব থেকে সবকিছু সফরের আমি সামান গুছায় রেখেছি। লম্বা ঘটনা, আমি লম্বা ঘটনা টানতে চাই না, শুধুমাত্র বোঝাইতে চাই আল্লাহর পয়গম্বরকে কিভাবে মহব্বত করতে হয়, অনুসরণ করতে হয়। 6 মাস পূর্বে বলেছে মক্কা থেকে মদিনায় হিজরত করতে হবে, 6 মাস পরে একবার কড়া নাড়া দিয়েছে লাব্বাইক আল্লাহু আকবার। অথচ আমাদের অবস্থাকে দেখেন, আল্লাহর পয়গম্বর বলে না না, ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যদি তোমরা আমি পয়গম্বরকে মহাব্বত করো, সাধারণ মহাব্বত করলে হবে না, কেমন মহাব্বত করতে হবে? আল্লাহর পয়গম্বর বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সাধারণ মহাব্বত করলে হবে না, তোমার জীবনের চাইতে, তোমার বিবি বাল বাচ্চা সন্তানের চাইতে বেশি মহাব্বত আল্লাহর পয়গম্বরকে করতে হবে। যতক্ষণ পর্যন্ত আমার আপনার জীবনের চাইতে বেশি আমার নবীকে ভালোবাসতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আল্লাহর নবীর পেয়ারা উম্মত হওয়া যাবে না। ঠিক কিনা? মুসলমান ইমানদার, আল্লাহর লম্বা।